সোমবার খানাকুলে বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধের সমর্থনে জোর করে স্কুল বন্ধ করতে দেখা গেল বিজেপি কর্মীদের। আবার কোথাও স্কুল বন্ধ করতে গিয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়ায় বিজেপির কর্মীরা। খানাকুলে বন্ধের সমর্থনে রাস্তায় নেমে বিভিন্ন স্কুল বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। এদিন খানাকুলের কৃষ্ণনগর জ্ঞানদা বিদ্যাপীঠের গেট খোলা হয়, ছাত্রছাত্রীরাও স্কুলে আসতে শুরু করে। এরপরেই বন্ধ সমর্থনকারীরা স্কুলের গেটে তালা দিয়ে দেয়, এমনকি স্কুল থেকে পড়ুয়াদের বের করে দেওয়া হয় বলে অভিযোগ। এরপরে স্কুলের গেটে বিজেপির পতাকাও লাগিয়ে দেওয়া হয়। যদিও খানাকুলের বেশ কিছু জায়গায় দোকান বাজার সব স্বাভাবিক আছে। তৃণমূলের দাবি, খানাকুলের সাধারণ মানুষ এই কর্মনাশা বন্ধ সমর্থন করছে না, বিজেপি জোর করে দোকানপাট স্কুল বন্ধ করার চেষ্টা করছে। অন্যদিকে বিজেপির পাল্টা দাবি, খানাকুল জুড়ে সাধারণ মানুষ বন্ধকে সমর্থন করেছে। তারা সেই পরিস্থিতি ঘুরে ঘুরে দেখছেন।
আমি স্কুলে এলাম, স্কুলে এসে চাবি খুললাম, খুলে অফিসও খুলে ফেলেছি, সইও করেছি, খাতায় সইও করেছি। ছেলেরা ঢুকেও ছিল, ছেলে মেয়েরা ঢুকেছিল কি জানি, ছেলেরা ঢুকেছিল, বাচ্চা বাচ্চা ছেলেরা ঢুকেছিল। ওরা এসে আমাকে চাবি দিতে বললো, আমাকে বললো চাবি খুলে বন্ধ করে দিই। হ্যাঁ, আমাকে বললো বন্ধ জানে না, আমি বললাম না জানি। আমি ডি গ্রুপে। প্রধান শিক্ষককে বলেছি কিনা আমি জানি না। আমি আরামবাগ থেকে না আজকে আসছি না, আমি দাঁড়িয়ে আছি এখনো পর্যন্ত। যদি শিক্ষকরা আসে এখন কী করে, আমার যতটুকু সুকার সেট পাল, আমি ডি গ্রুপে।
হচ্ছে স্কুল আমরা জোরজবস্তি বন্ধ করিনি, আজকে স্বাভাবিক ধর্মঘট আছে খানাকুল জুড়ে 12 ঘন্টার। সেই ধর্মঘট হচ্ছে, ছাত্রছাত্রীরা আপনারা দেখছেন কেউই আসেনি। আপনার রাস্তার দুদিকে দেখুন বা স্কুলের পাশে ছাত্রছাত্রী সেইভাবে নেই। তো ধর্মঘটকে সফল করার জন্য আজকে যা যা করার দরকার আছে ছাত্রছাত্রীরাই করেছে, এটা আমাদের কোনো বিষয় না। কবিরাজ, আমি জেলা যুব মোর্চার সহসভাপতি।
হচ্ছে টুকটাক হচ্ছে, খাচ্ছি। কি করে জানবো তো ওই রকম হচ্ছে বলে প্রতিদিনই বলছি। কি করবো আমি, কি করে খাবো? বুড়ো মানুষ, ওষুধ চাই হচ্ছে 1,500 2,000 টাকার। আরামবাগ আসি চক্রবর্তীর ওষুধ খায়, হ্যাঁ, সেই আমাকে বাঁচিয়ে রেখেছে, নাহলে মরে যেত কোন দিন। এইটুকুন করি, এইটুকুন করে ওষুধের দোকান দিই, যে দিবা বাথরুমে বাধা দেয়, পয়সা দেয়, সে তো মাসের মাস দিল, এবার হচ্ছে 2 মাস ছাড়া যেতে হয়। কত পাবো বাবা বলো, বয়স্ক মানুষ। আমার নাম কচিবালা বাগ, খানাকুল বাজার।
টুকটাক লোক আসছে, বাজার টাজার করছে। বাজার তো খুব একটা খোলা নেই।
না, কেন খোলা নেই?
দু কালকে হ্যাঁ, একটা মানুষের মধ্যে একটা ভয় আছে, সেই জন্যে কেউ আসে না।
লোক কি আতঙ্কে আতঙ্কে আছেন? পুলিশকে কি এলাকায় দেখা যাচ্ছে?
হ্যাঁ, পুলিশ কিছু যেমন রয়েছে, ভালোই আছে, মোটামুটি লোকজন রয়েছে। খাসিটা কাটা হয়েছে, হ্যাঁ, মাংস দিতেই হলো তাকে 6 কেজি মাংস দেওয়ার পরে টুকটাক করে বেঁচে আছে বলে দিচ্ছি আর কি। আমার নাম আশরফ শাহ, খানাকুল বাজার।
এটা কোন বাজার?
বিভিন্নভাবে খবর পাচ্ছি এবং সব জায়গারই ছবি আসছে। যে স্কুলের কথা বলছেন, অনেক পুরনো স্কুল, আমি দেখেছি, আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, যে ওখানকার যে রামমোহন ওয়ানের পঞ্চায়েতের মেম্বার বিজেপি, ওখানে বিজেপি পেয়েছিল 9টা, তৃণমূল 9টা, টাই হয়ে প্রধান বিজেপির, উপপ্রধান আমাদের তৃণমূল কংগ্রেসের। ওটা পুরশুড়া বিধানসভা, কিন্তু খানাকুল ওয়ান ব্লক। তো ওখানে কিছু আতাল মাতাল যে এদের কোনো শিক্ষাগত যোগ্যতা নেই। ইনি ছিলেন সিপিআইএমের হারমাদ। 2009-এ রামমোহন কলেজের জিএস ছিলেন। আমার এনার বাবা মাকে বলবো যে এনাকে যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষাটা ঠিক হয়নি। সারাদিন মদ খেয়ে তাকে দেখবেন বেঁকে গেছে। যে স্কুলের গেটে একটা শিক্ষিত হয়ে জিএস ছিল, যারা বড় বড় কথা বলতো, বামের কাপড়টা বদলে আজ রামে এসেছে, এসে বিজেপির পতাকা নিয়ে স্কুলে বাঁধছে। তো আমরা যথারীতি পুলিশ প্রশাসনকে জানিয়েছি যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য। পুলিশ প্রশাসন তৎপর, খুব তড়িঘড়ি এই কাজগুলো করছে। এবং এই বিজেপির এদের যে কালচার, এটা মানুষ দেখতে পাচ্ছে। এই পুরুলজালি বিধায়ক, এরা শিক্ষা অঙ্গনকেও ছাড়ে না। আজকের বন মানুষ যে ব্যর্থ করেছে, তারপরের দিকে পেশিবলকে কিছু আতাল মাতাল পাঠিয়ে স্কুলের মতো শিক্ষাঙ্গনকে বন্ধ করার যে প্রক্রিয়া চালু করেছে, আগামী দিনে 2026-এ এর ফল মানুষ বুঝিয়ে দেবে। আর আমি এর আগেও বলে গেছি যে বিজেপির এই যে কর্মনাশা সর্বনাশা যে বন্ধ রেখেছে, এটা পুরোপুরিভাবে ব্যর্থ। আপনারা দেখেছেন খানাকুলের 85 থেকে 90% বাজার, স্কুল, সরকারি যে প্রতিষ্ঠান সমস্ত কিছু খোলা আছে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।